This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব CAA নিয়ে একটা বিরাট পরিবর্তন আনা হয়েছে। তো কি সেই বিরাট পরিবর্তন, কাদের জন্য এই পরিবর্তন কিন্তু অনেকটা লাভজনক হবে, কি পরিবর্তন আনা হয়েছে এই নিয়ে কিন্তু আমি আপনাদের অনেক ধরনের ভিডিও বানিয়ে দিয়েছি CAA তে, যে কিভাবে আবেদন করতে হবে, ডকুমেন্টস না থাকলে কিভাবে করতে হবে, কারা আবেদন করতে পারবে, কারা আবেদন করতে পারবে না, কারা জন্মসূত্রে ভারতীয়, সমস্ত কিছু কিন্তু ভিডিও বানিয়েছি। তো এই যে ভিডিওটা বানাচ্ছি CAA এর যে নতুন পরিবর্তন, সেটা কিন্তু গতকালই সার্কুলার বের হয়েছে, প্রমাণস্বরূপ সেটা আমি আপনাদের দেখাবো। অর্থাৎ পঁচিশ ছয় দু হাজার পঁচিশে যে সার্কুলার বের করা হয়েছে নোটিফিকেশন, সেটা আমি আপনাদের অবশ্যই দেখাবো। তার আগে বলে রাখি কারা আবেদন করতে পারবেন, কারা পারবেন না, কোন কোন ডকুমেন্টস লাগবে, কোনো ডকুমেন্টস না থাকলে কি করতে হবে, সমস্ত কিছু নিয়ে অলরেডি আমার ভিডিও রয়েছে। আপনারা সেগুলো দেখে কিন্তু আপনাদের যে মনের কোশ্চেন সেগুলো ক্লিয়ার করতে পারেন। তো এই CAA তে বিরাট কি পরিবর্তন করা হবে সরাসরি সেটা আমরা দেখে নিই। আর আমি আপনাদের অবশ্যই এটাও বলে দিই যে এই যে CAA তে যারা আবেদন অলরেডি করেছেন, পেন্ডিং রয়েছেন, তাদের জন্যও কিন্তু একটা সুখবর রয়েছে। অর্থাৎ এই যে পরিবর্তন, এই পরিবর্তন ফলে কিন্তু যারা আবেদন করবেন ভাবছেন তাদেরও মানে লাভজনক রয়েছে, যারা অলরেডি আবেদন করে পেন্ডিংয়ে রয়েছেন তাদের জন্য কিন্তু লাভজনক রয়েছে। তো সার্কুলারে কি বলা হয়েছে সেটা আমি আপনাদের যদি সংক্ষেপে বলতে চাই, সেটা হচ্ছে সার্কুলারে পরিষ্কার করে বলা হয়েছে যে আপনারা যারা আবেদন করবেন CAA তে তাদের অবশ্যই যে বাংলাদেশের নটা ডকুমেন্টস বলা হয়েছে বা আপনি যে দেশ থেকে এসেছেন সে দেশের যে নটা ডকুমেন্টস চাওয়া হয়েছে সেটা কিন্তু ফিজিক্যালি বা অরিজিনাল কিন্তু আপনার কাছে হার্ড কপি হতে হতো, অর্থাৎ দেখাতে হতো, তাহলেই কিন্তু ভেরিফিকেশন হতো। অর্থাৎ যখন আপনি CAA তে আবেদন করলেন, আবেদন করার পরে যখন আপনার ভেরিফিকেশন ডেট পড়লো, সেই ডেটে গিয়ে আপনাকে কিন্তু ডকুমেন্টসগুলো হার্ড কপি দেখাতে হতো, Original ডকুমেন্টস কিন্তু আপনাকে দেখাতে হতো। কিন্তু গতকাল যে সার্কুলার বের হয়েছে সেখানে পরিষ্কার করে বলা হয়েছে যদি আপনার কাছে Original ডকুমেন্টস না থাকে, সফট কপি থাকে, ফটোকপি, স্ক্যান কপি সেটা যদি থাকে তাহলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ আস্তে আস্তে দেখা যাচ্ছে যে এই যে CAA তে আবেদন করার পদ্ধতি সেটা কিন্তু অনেকটা সহজ হচ্ছে। তো আমরা দেখব এই যে সার্কুলার রয়েছে আপনাদের সামনে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি সার্কুলারটা, আপনারা দেখতে পাবেন। সেখানেও কিন্তু একই কথা বলা হয়েছে যে এই যে Original ডকুমেন্টস হার্ড কপি লাগতো সেটা কিন্তু আর লাগবে না, সেটা কিন্তু আপনারা সফট কপি হিসাবে দেখালেও কিন্তু হয়ে যাবে। এটা পরিবর্তন হলো। এবার অনেকেই আমাকে কমেন্ট করেন যে দাদা কাদের করতে হবে কাদের করতে হবে না, এ নিয়ে অলরেডি ভিডিও রয়েছে। তারপর আমি বলে দিই, দেখুন CAA নিয়মে বলা হয়েছে যারা দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করেছে এবং প্রবেশ করার পরে অন্তত পাঁচ বছর ধরে ভারতে বসবাস করছে তারাই কিন্তু এই CAA তে আবেদন করতে পারবে এবং এই CAA এর মাধ্যমে যে সার্টিফিকেট বা নাগরিকত্ব সেটা কিন্তু পেতে পারে। তাহলে এটা আপনার ক্লিয়ার। অনেকেই আবার কমেন্ট করবেন দাদা আমরা দু হাজার পনেরো সালে এসেছি। তো দেখুন নিয়ম যা বলছে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর অবধি আপনারা আবেদন করতে পারবেন। আপনি যদি একদিন পরে আসেন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন না। অনেকেই জানতে চান যারা নতুন আসছেন দু হাজার কুড়ি সালে বা পঁচিশ সালে বা তেইশ সালে বা চব্বিশ সালে, তারা কি করবেন? দেখুন, তাদের কি করবেন সেটা নিয়ে এখনো কোনো রকম আপডেট নেই। যখন আপডেট আসবে অবশ্যই কিন্তু সেই ভিডিও আমি আপনাদের জন্য আপলোড করব। সেজন্য আপনাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে এনাবল করে রাখতে হবে। যখনই কোনো এরকম আপডেট আসবে আমি কিন্তু সেই ভিডিও বানাবো, আর সেটা কিন্তু আপনার মোবাইল ফোনে আপনারা এই নোটিফিকেশন মাধ্যমে পেয়ে যাবেন। তাহলে আশা করি আপনারা এটুকু বুঝতে পারছেন যে CAA CAA তে আবেদন করার পরে আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশন যখন হতো সেটা কিন্তু Original আপনার ডকুমেন্টস লাগতো যে দেশ থেকে আপনি এসেছেন সেখানকার। যদি সেটা সফট কপি থাকতো, ফটোকপি থাকতো, সেক্ষেত্রে হতো না। কিন্তু এখন বর্তমানে সেটা যদি আপনার সফট কপি বা ফটোকপি করা থাকে বা স্ক্যান কপি থাকে, মানে ইলেকট্রোলার যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু হবে, হার্ড কপি যদি না থাকে সেক্ষেত্রেও কিন্তু হয়ে যাবে। তো দেখুন, ধীরে ধীরে কিন্তু সহজ হচ্ছে, আরো সহজ আমরা আশা করি হবে পরবর্তী দিনে, কারণ অনেকটাই কঠিন কিন্তু নিয়ম রয়েছে এই CAA এর, যার জন্য কিন্তু অনেকেই আবেদন করে ইতিমধ্যে নাগরিকত্ব পাননি, রিজেকশন খেয়েছেন, আর অনেকেই আবার কিন্তু নাগরিকত্ব পেয়েছেন। এবার কথা হচ্ছে, অনেকেই বলবেন দাদা আমরা কত সাল থেকে কত সালে আসলে আমাদের আবেদন করতে হবে বা কত সাল থেকে কত সাল বুঝবো কিভাবে আমাদের আবেদন করতে হবে কিনা, এই নিয়ে আমার অলরেডি ভিডিও রয়েছে, আপনারা সেটা কিন্তু দেখতে পারেন। আমি তাও আপনাদের বলে দিই, যারা ধরুন উনিশশো সাতাশি সালের একত্রিশে জুলাই পর্যন্ত বা পহেলা জুলাই পর্যন্ত, আপনার মানে জুলাই মাসটাই ধরুন গোটাটাই, তার মধ্যে যদি আপনারা ঢুকে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো রকম আবেদন করতে হবে না, বা আপনারা যদি তার আগে জন্মগ্রহণ করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনাদের কোনো রকম আবেদন করতে হবে না। কিন্তু যারা পরবর্তীতে এসেছেন এবং এসে কমপক্ষে পাঁচ বছর মানে বসবাস করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে একটু ক্রিটিক্যাল হয়ে গেল বিষয়টা, আমি একটু ইজি করে দিই। সেটা হচ্ছে সাতাশি সালে অবধি যারা জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু জন্মসূত্রেই ভারতীয়, এটা কিন্তু বলা হয়েছে। আমি বলছি না আপনারা যদি কি বলে ফ্রিকুয়েন্টলি আস্কড কোশ্চেনগুলো দেখেন বা আপনারা যদি মনে করুন যে এই CAA যে কোশ্চেন উত্তর রয়েছে সেগুলো যদি একটু ফলো করেন তাহলে কিন্তু সেখানেও আপনারা এগুলো পাবেন। তাছাড়া আপনাদের জন্য কিন্তু আমি অনেক ভিডিও বানিয়েছি যেখানে কিন্তু কোনো পেপার হোক বা কোনো মানে রেফারেন্স নিয়েই কিন্তু আমি আপনাদের সবকিছু দেখিয়েছি। তো আপনারা বুঝতে পারছেন যারা শুধুমাত্র সাতাশি সালের পরে জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু আবেদন করতে হবে, এবং দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে এসে আপনারা ভারতে প্রবেশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। নাগরিকত্ব পাবেন কিনা সেটা পরের কথা, কিন্তু আপনারা আপনাদের যে আবেদন সেটা জানাতে পারবেন। আশা করি এটুকু আপনাদের ক্লিয়ার। তো গতকালের সার্কুলারে কি আপডেট আসলো, যে আপনাদের কাছে ভেরিফিকেশন করতে গেলে যে Original ডকুমেন্টস লাগতো সেটা না থাকলেও আপনারা কিন্তু ভেরিফিকেশন সম্পূর্ণ করতে পারবেন। সেটা আপনার সফট কপি হোক বা আপনাদের কাছে যদি ফটোকপি করা থাকে সেই সফট কপির মাধ্যমে আপনারা কিন্তু সেটা দিয়ে ভেরিফিকেশন কমপ্লিট করতে পারবেন, আর আপনার যে ভেরিফিকেশন সেটা কিন্তু সম্পূর্ণ হবে। তো পরবর্তীতে আবার যখন কোনো CAA নিয়ে আপডেট আসবে আমি অবশ্যই কিন্তু সেটা নিয়ে আপনাদের জন্য ভিডিও বানাবো। তাছাড়া আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনারা দেখবেন যে চ্যানেলের মানে ইসে রয়েছে, গ্রুপ রয়েছে, সেখানে জয়েন হতে পারেন। সেখানে জয়েন হয়ে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন যে আপনার কি প্রবলেম হচ্ছে আবেদন করতে বা অন্য কিছু নিয়ে, আপনারা অবশ্যই কিন্তু সেটা জানাতে পারেন। তাছাড়া কমেন্ট সেকশন রয়েছে, সেখানেও কিন্তু আপনারা করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।